কাল সন্ধ্যাতে কাজা পৌঁছে গেছিলাম। ডিনার সেরে দারুণ একটা ঘুম দিয়ে মন একদম ফ্রেশ। খুব সকালে উঠে ব্যালকনি দিয়ে দেখলাম ঝকঝকে নীল আকাশ আর এক ঝলক ঠান্ডা বাতাসের জুটি আমায় স্বাগত জানাচ্ছে। মনটা বেশ ভালো হয়ে গেল। আর আমিও ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম কাজা মোনাস্ট্রির উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে পায়ে হেঁটে মাত্র 10 মিনিট পথ। মোনাস্ট্রির প্রধান ফটকের উল্টো দিকেই কয়েকটি বৌদ্ধ স্তূপ আর তার সাথে পরপর ধর্মচক্র সারিবদ্ধভাবে সাজানো। দু একজন ট্যুরিস্ট তা ঘুরিয়ে প্রার্থনা জানালেন। ঢুকলাম কাজা গুম্ফায়। বেশ বড় চত্বর, গুম্ফাটিও বেশ বড়ই, কিন্তু কিছু রঙের কাজ হচ্ছে বলে মনে হলো। এই monestery ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো। যদিও মূল প্রার্থনা গৃহ এত সকালে বন্ধই ছিল। বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে ফিরে চললাম হোটেলে। আজকের দিনটা কাজাতেই কাটাবো। রেডি হয়ে বেরিয়ে পড়লাম সাইট সিংয়ে। বৈচিত্র্যময় spiti valley, আশ্চর্য সুন্দর কিছু দ্রষ্টব্য আজ দেখার পালা, তাই মনে মনে আমি বেশ রোমাঞ্চিত।
আজকের প্রথম গন্তব্য langza। উপত্যকার দিকে মুখ করে বসে থাকা বিশাল বুদ্ধদেব যেন তার সজাগ দৃষ্টি নিয়ে সব বিপদ থেকে রক্ষা করেছেন স্পিতিকে। অনবদ্য সে দৃশ্য, মন ভালো করে দেয়া অনুভূতি। বহু পর্যটকই ছবি ও ভিডিও তুলতে ব্যস্ত, তবে আমি আগে দু চোখ ভরে দেখে নিলাম এই সুন্দর দৃশ্যপট, তারপর তা ক্যামেরাবন্দি করার পালা।
তবে আশ যেন মেটে না। কাছেই এক ছোট্ট ghumfa, কিছু চায়ের দোকান, স্থানীয় সুভেনির বিক্রেতা, কিছু মহিলা, আর কিছুটা দূরে ছোট্ট এক গ্রাম। এই সব নিয়েই langza. spiti valley র অবাক করা সৌন্দর্য এখানে প্রতি পদে আমাকে বুঁদ করে দিতে লাগলো। langza কে বিদায় জানিয়ে এগিয়ে চললাম স্পিতির আর এক বিস্ময় komic এর দিকে। komic এক বিস্ময় গ্রাম। komic monestery এখানকার মূল আকর্ষণ, যা প্রায় 1500 বছর পুরনো। আর এখানে আছে এক ছোট্ট মিউজিয়াম, সেখানে সংরক্ষিত আছে ফসিলস, আর আছে স্থানীয় মানুষদের ব্যবহার্য বিভিন্ন ঐতিহাসিক সামগ্রী, যেগুলো দেখলে আশ্চর্য হতে হয় বৈকি।
আর এখানে আছে আরও এক চমক, পৃথিবীর সর্বোচ্চ রেস্তোরাঁ। হ্যাঁ, komic গ্রামের উচ্চতা 15,000 ফুটেরও বেশি এবং এই উচ্চতাতে আছে এক দোতলা রেস্টুরেন্ট। কি জেনে অবাক হচ্ছেন তো? আমিও হয়েছি। আর সেই বিশেষ মুহূর্তকে স্মরণীয় রাখতে এক কাপ কফিতে চুমুক দিয়ে মন আর শরীরটাকেও তাজা করে নিলাম। komic গ্রামকে পিছনে ফেলে এগিয়ে চললাম আর এক অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হতে। সেটা কি বলছি বলছি, তবে তার আগে বলি অনবদ্য পথের কথা। চারপাশে রুক্ষ প্রান্তরের মধ্যে কালো পিচের সর্পিল রাস্তা, দূরে দূরে বিভিন্ন শেডের পাহাড়, স্পিতি নদীর লুকোচুরি, ঝুড়ো বোল্ডার, নীল আকাশ, কড়া সূর্যদেব, হালকা ঠান্ডা আর বাতাসে অক্সিজেনের অভাব, সব মিলিয়ে এক অদ্ভুত ককটেল যা যে কোনো প্রকৃতিপ্রেমিককে পাগল করে দেবেই। আমিও তার ব্যতিক্রম নই। দুপুর 1টায় পৌঁছে গেলাম Hikkim. নামটা কি চেনা চেনা ঠেকছে? আঙ্কে হ্যাঁ, পৃথিবীর সর্বোচ্চ পোস্ট অফিস এখানেই। বিস্ময়ের ঘোর কাটতে সময় লাগলো বেশ কিছুক্ষণ। তারপর স্থানীয় দোকানদারের থেকে কিছু পোস্টকার্ড কিনে ফেললাম। পরিবারের সবার জন্য চিঠি লিখে পাঠাতে হবে যে, এক দারুণ অভিজ্ঞতা। ঝটপট চিঠি লিখে পোস্ট অফিস থেকে স্ট্যাম্প লাগিয়ে ভারতীয় ডাকের ছাপ মেরে ফেলে দিলাম ডাকবাক্সে। মনেই আশা নিয়েই ঠিক পৌঁছে যাবে প্রিয়জনের কাছে।
আমার মতো অনেক পর্যটকই ব্যস্ত চিঠি লেখা ও ডাক বাক্সে ফেলায়। দারুণ মজার একটা অভিজ্ঞতা যা চিরকাল মনে রাখার মতোই। এরপর আর কি, আজকের মতো ঘোরা শেষ। সাথে খুব খিদে পেয়েছিল, তাই কিছু খেয়ে বিকেলের আগেই গাড়ি রওনা দিল কাজার পথে। লাঞ্চটা করব ওখানে গিয়েই। দেখা হচ্ছে আবার পরের পর্বে স্পিতি ভ্রমণের নতুন জায়গার খোঁজ নিয়ে। আর হ্যাঁ, যদি আপনাদের ভালো লাগে munmuns passion এর ভিডিওগুলো, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। টাটা, বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।